হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি দুই হাজার চব্বিশ সালে সদ্য মুক্তিপ্রাপ্ত কোরিয়ার বুকে ঝড় তোলা কোরিয়ান সিনেমা এক্সুমা। এক্সুমা অর্থ কবর থেকে কোনো লাশ তুলে তা পুনরায় কবর দেওয়া, পুড়িয়ে ফেলা বা সংরক্ষণ করে রাখা। আর এই কাজটি করতে হবে এক পরিবারকে অভিশাপ মুক্ত করতে। তার জন্য কবর থেকে তুলতে হবে একশো বছরেরও পুরনো এক কফিন। আর এই কফিন তুলতেই বেরিয়ে আসে একের পর এক শিহরণ জাগানো রহস্য। আর এই রহস্যের কারণে একের পর এক প্রাণ দিতে হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন সিনেমার মূল গল্পে যাওয়া যাক। অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মুভির শুরুতেই আমরা বঙ্গিল এবং তার সিনিয়র লি হারিমকে দেখতে পাই। তারা কোরিয়া থেকে লস অ্যাঞ্জেল যাচ্ছিল, কারণ সেখানে পার্ক নামের এক রিয়েল এস্টেট ব্যবসায়ী বিশেষ কারণে তাদের ডেকে পাঠিয়েছে। সেখানে তারা সরাসরি হসপিটালে চলে আসে, কারণ পার্কের নবজাত বাচ্চা আইসিইউতে ভর্তি রয়েছে। আসলে বাচ্চাটা জন্মের পর থেকেই অসুস্থ। শহরের বড় বড় ডাক্তার তার চিকিৎসা করা সত্ত্বেও তাকে সুস্থ করতে পারছে না। তাই লি হারিমকে সেখানে ডাকা হয়েছে। লি হারিম একজন ওঝা। সেখানে লি হারিম বাচ্চাটিকে পরীক্ষা করে জানতে পারে বাচ্চাটি মৃত আত্মার অভিশাপের শিকার হয়েছে, আর এই আত্মাটি তাদের পরিবারেরই কেউ। এই নিয়ে বিস্তারিত কথা বলার জন্য পার্ক লি হারিমকে তার বাড়িতে আমন্ত্রণ জানায়। এদিকে লি হারিম যখন পার্কের বাড়িতে আসে, সেখানে পার্ক লি হারিমকে বলে পরিবারের প্রত্যেক জ্যেষ্ঠ এবং নবজাতরা বহু সময় ধরে এই প্রবলেমে ভুগছে। প্রথমত তার ভাই এই সমস্যায় ভুগছিল, কিন্তু সে এইসব কিছু সহ্য করতে না পেরে মেন্টাল হসপিটালে আত্মহত্যা করে। কিন্তু তার মৃত্যুর পর অভিশাপ এখন পরিবারের সকলকে শিকার বানিয়েছে। চোখ বুজলেই তার আর্তনাদ শুনতে পায় তারা, আর রাত নামলেই দুঃস্বপ্ন। তখন লিহারিম সবকিছু শুনে বলে তাদের ওপর তার মৃত ঠাকুরদার অভিশাপ রয়েছে, হয়তো সে কবরে কষ্ট পাচ্ছে। এছাড়া হতে পারে তাকে নিয়ম মেনে কবরস্থ করা হয়নি। এছাড়াও মৃত্যুর পর কোনো নিয়ম পালন না করায় ঠাকুরদার আত্মা ক্ষিপ্ত হতে পারে। তখন পার্ক বলে এই সমস্যা থেকে মুক্তির উপায় কি? লিহারিম বলে তাকে কবর থেকে তুলে সব নিয়ম মেনে পুনরায় কবর দিতে হবে, তাহলে তারা এই অভিশাপ থেকে মুক্তি পাবে। তাই পার্ক বলে এর জন্য আমাকে কি করতে হবে? তখন লিহারিম বলে আমাদের বিশেষজ্ঞ দল ডাকতে হবে, আমি একা পারবো না। পরের সিনে আমরা কিম সাংকে দেখতে পাই। তিনি তার সহকারী ইয়ংকে সাথে নিয়ে এক্সুমা বা কবর প্রতিস্থাপনের কাজ করছিল। একদিন লিহারিম কিম সাং এর সাথে দেখা করে, তারপর তাকে পার্কের পরিবারের সাথে ঘটে যাওয়া পুরো ব্যাপারটা জানায় এবং এ কাজের জন্য তাদের পাঁচশো মিলিয়ন ওন দেওয়া হবে, অর্থাৎ প্রায় চার কোটি টাকা। পরের দিন কিম সাং পার্কের সাথে দেখা করে। সেখানে পার্কের দাদার সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করতে থাকে তাকে, কিন্তু পার্ক এই ব্যাপারটা গোপন রাখতে বলে এবং তাকে দুটো শর্ত দেয়। এক, আজ যা ঘটবে তা সম্পূর্ণ গোপন থাকবে, আর দুই, কফিন সহ লাশটা দ্রুত পুড়িয়ে ফেলতে হবে, আর এই কাজটা কফিন তোলার দিনেই করতে হবে। তখন কিছুটা সন্দেহ হয়, তাই সে কাজ করার পূর্বে জায়গাটা দেখতে চায়। এরপর তারা সে কবরের উদ্দেশ্যে রওনা হয়। তারা যখন সেখানে পৌঁছায় তখন কিম সাং একদম অবাক হয়ে যায়, কারণ জায়গাটা ছিল জাপান ও কোরিয়ার বর্ডারের কাছাকাছি, পাহাড়ের পরিত্যক্ত এক জঙ্গলে। সম্ভ্রান্ত পরিবারের মানুষকে এমন জায়গায় কবর দেওয়ার কারণ সে বুঝে পায় না। এছাড়া ঠাকুরদার কবরের উপর একটি পাথর বসানো ছিল, যেখানে কোনো নামও লেখা ছিল না। কিম সাং এই বিষয়ে পার্কে জিজ্ঞাসা করলে সে জানায় তার ঠাকুরদা অনেক ধনী ব্যক্তি ছিল। তখনকার সময় ধনী ব্যক্তিদের অনেক দামি জিনিসের সাথে কবর দেওয়া হতো, তাই সেসব কবর থেকে দামি জিনিসগুলো চুরি যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই এক সন্ন্যাসী তাদের এই নির্জন জায়গায় কবর দেওয়ার কথা বলে, যাতে করে চোরেরা এটা কল্পনাও করতে পারবে না যে এখানে কোনো কবর রয়েছে। কিন্তু কিম সাং এর পার্কের এই কথাগুলো বানোয়াট মনে হয়। এছাড়া কবরের আশেপাশে শিয়ালের উপস্থিতি জিনিসটা আরো ভাবিয়ে তুলছে তাদের। এছাড়া সেখানে নেগেটিভ শক্তির প্রভাবও অনুভব করে সে, তাই তিনি এ কাজটি করবেন না বলে সেখান থেকে চলে যান। সেদিন রাতে এক হোটেলে পার্ক, কিম সাং এবং লিহারিম একসঙ্গে বসে কথা বলছিল। পার্ক তাদের জানায় এর আগেও তার দুটো বাচ্চা হয়েছে, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছে। শত কষ্টের পরে এই বাচ্চাটা তাদের, সেও এখন মৃত্যু যন্ত্রণায় ভুগছে। তাই পার্ক তাদের রিকোয়েস্ট করে যেমন করেই হোক একে বাঁচানোর সংকট বোধ যেন তারা না করে। তখন কিম সাং বলে, পার্ক, আপনি অনেক কিছু লুকাচ্ছেন আমাদের কাছ থেকে, তাই কিছু না জেনে কবর থেকে মৃতকে বের করা আর ল্যান্ডমাইনে হাত দেওয়া সমান কথা। তখন লিহারিম কিম সাংকে বলে, এক্ষেত্রে আমরা এভিল রিপ্লেসিং টেকনিক ব্যবহার করতে পারি, এক্ষেত্রে ওই স্থানের নেগেটিভ শক্তি কমে যাবে, এতে কোনো রকমের বিপদ হবে না। পরের দিন তারা কথা মতো কাজ শুরু করে। এভিল রিপ্লেসিং টেকনিক অনুযায়ী পাঁচটি শুকুর ও পাঁচজন লোক যাদের জন্মসাল এক, তাদের শুকুরের রক্ত মেখে কবর খুঁড়তে নামিয়ে দেওয়া হবে। এতে করে সেখান থেকে বেরিয়ে আসা অশুভ শক্তি শুকুরের মধ্যে পাঠানো হবে। এদিকে লিহারিম অশুভ শক্তিকে শুকুরের মধ্যে পাঠানোর কাজ করছিল। এভাবে বেশ কিছুক্ষণ চলার পর অবশেষে খুঁজে পেল দামি কাপড়ে মোড়ানো সেই কফিন। কফিনটি কবর থেকে তুলে গাড়িতে নেওয়া হয়। এরপর বার্ন হাউজে নিয়ে কফিনটি জ্বালিয়ে দেওয়া হবে। এদিকে একজন কবরের মধ্যে কিছু আছে কিনা সেটা চেক করছিল। তখনই সেখান থেকে উঠে আসে অদ্ভুত একটা সাপ, যার কোনো মাথা ছিল না। সে ভয়ে সাপটির মাথায় আঘাত করতেই ক্ষণিকের জন্য এক মহিলার মাথা দেখা যায়, আর সেটা চেঁচিয়ে ওঠে, যা দূরের পাহাড় জঙ্গলে ছড়িয়ে পড়ে। এদিকে কফিন নিয়ে তারা সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই চারদিকে অন্ধকার ঘনিয়ে আসে, প্রচন্ড ঝড় এবং বৃষ্টি বইতে শুরু করে। এদিকে কিম সাং পার্কের সাথে কথা বলে যে বৃষ্টির দিনে কাউকে পোড়ালে মৃত ব্যক্তির আত্মা শান্তি পায় না, তাই বৃষ্টি থামা অবধি তারা অপেক্ষা করবে আর কফিনটি হাসপাতালের মর্গে রাখবে। তখন কফিনটি নিয়ে তারা হাসপাতালের মর্গে চলে আসে। সেখানে কিম সাং কো ইয়ংকে কফিনটির দায়িত্ব দেয় আর সে বেরিয়ে পড়ে সেই পাহাড়ের পাশে থাকা একটি মন্দিরের উদ্দেশ্যে। সেখানে কিম সাং সেই মন্দিরের পূজারীর সাথে দেখা করে এবং সে কবর সম্বন্ধে জিজ্ঞাসা করে। তখন পূজারী বলে, ওই কবর সম্পর্কিত বেশ কিছু গুজব রয়েছে। শোনা যায় নর্থ কোরিয়ার সব থেকে ধনী ব্যক্তির কবর এটা, যেখানে গুপ্তধন লুকানো আছে। এই কারণে সেখানে চোরের উপদ্রব বাড়লেও সেখানে একাধিক লোহার খুঁটি পাওয়া যায়, কিন্তু চোরগুলোকে কখনো দেখা যায়নি। অন্যদিকে মর্গের কেয়ারটেকার লুকিয়ে কফিনটি খোলার চেষ্টা করে। সে মনে করে সেখানে হয়তো গুপ্তধন লুকানো আছে। তখনই সেখানে লিহারিন ও বঙ্গিল চলে আসে। এদিকে কফিনটা খুলতেই এক অদৃশ্য শক্তি সেখান থেকে বেরিয়ে আসে, যার প্রভাবে লিহারিম সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। এদিকে খবর পেয়ে কিমসাং হসপিটালে চলে আসে। তখন লিহারিম জানায় কফিন থেকে কোনো শক্তিশালী আত্মা বেরিয়ে এসেছে, এটা স্বয়ং পার্কের ঠাকুরদার আত্মা। সেদিন রাতে পার্কের বাবা জানালার পাশে বসেছিল। হঠাৎ বাইরে থেকে ঠান্ডা গলায় একজন বলে ওঠে, কিরে কেমন আছিস? তখন পার্কের বাবা দরজা খুলতেই ঠান্ডা হাওয়া ঘরে প্রবেশ করে। তখন সেখানে পার্কের ঠাকুরদার আত্মা বলে ওঠে, বিশ্বাসঘাতকগুলো দেখি ভালোই রয়েছে। এই বলে পার্কের বাবা মাকে গলা টিপে সেখানে মেরে ফেলে। অন্যদিকে লি হারিম জানায় যেহেতু আত্মাটি এখন মুক্ত, তাই সে তার প্রতিশোধ নেবে, তাই তাকে থামাতে হবে। এই বলে সে আবারও রিচুয়াল শুরু করে যাতে করে আত্মাটি আটকানো যায়। এভাবে কিছুক্ষণ চলার পর আত্মাটি বঙ্গিলের উপর ভর করে। লি হারিম বলে ওঠে, আপনি কি চান, কেন এমন করছেন? তখন বঙ্গিলের উপর ভর করা আত্মাটি বলে, আমাকে একটি অভিশপ্ত জায়গায় কবর দেওয়া হয়, আমি সেখানে অনেক কষ্ট পেয়েছি, তারা কখনো আমার খোঁজ নেয়নি, এর জন্য দায়ী আমার পরিবার, তাই আমি তাদের সাথে করে নিয়ে যেতে চাই। তখন বঙ্গিল রক্তবমি করে আর আত্মাটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা পার্কের কাছে কল করে তাকে সাবধান করতে। কিমসাং ফোনে তাকে পুরো বিষয়টা জানিয়ে বলে, যতক্ষণ না সে হোটেলে যাচ্ছে ততক্ষণ দরজা নক করলে যেন না খোলে। তখনই দরজায় নক করা হয়, বলে পার্ক দরজা খোলো। সেখানেও কিমসাং এর গলা। এদিকে পার্ক বুঝতে পারছিল না যে আসল কিমসাং কে। তখন পার্ক ফোনে থাকা কিমসাং এর কথা মতো জানলাটি খুলে দেয়, আর তখনই ফোনে থাকা কিমসাং এর কণ্ঠ পরিবর্তন হয়। সে বুঝতে পারে খুব বড় ভুল করে ফেলেছে। এদিকে বাইরে থাকা কিমসাং দরজা ভেঙে ভেতরে ঢুকতেই দেখে পার্ক টেবিলের উপর দাঁড়িয়ে আছে। আর এখানেই পার্ক বলতে শুরু করে তার পরিবারের এত ধনী হবার রহস্য। আঠারোশো চুরানব্বই সালে জাপানি সৈন্য কোরিয়ায় আক্রমণ করলে পার্কের ঠাকুরদা দেশদ্রোহিতা করে টাকা ও শক্তির জন্য জাপানিদের পক্ষ নিয়েছিল, যার ফলে তারা এত প্রভাবশালী ও সম্পত্তির অধিকারী। এত কিছু করার পরও পার্কের পরিবার তাকে সম্মান না দিয়ে আমেরিকায় চলে যায়। তখনই পার্ক একটা সাংকেতিক ধাঁধা বলে যায়, the fox cut off the tiger waist. পরক্ষণে ঘাড় মটকে তাকে মেরে ফেলে। এবার পালা পার্কের বাচ্চাকে মারার। তখনই তারা বুঝে যায় বাচ্চাটাকে বাঁচাতে হলে এখনই কফিনটা পুড়িয়ে ফেলতে হবে। তাই তারা দেরি না করে পার্কের পিসির কাছ থেকে অনুমতি নিয়ে কফিনটা পুড়িয়ে ফেলে। ফলে ঠাকুরদার আত্মা চিরতলে বিলীন হয়ে যায় আর পার্কের বাচ্চাটা বেঁচে যায়। কিন্তু সব সমস্যার সমাধান কি এখানেই? এদিকে কিমসাং জানতে পারে সেদিন যারা কবর খোঁড়ার কাজ করছিল তাদের মধ্যে একজন ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। তাই কিমসাং তার সাথে দেখা করে জানতে পারে সেদিন সে কবরে থাকা অদ্ভুত একটি সাপ মেরেছিল যার কোনো মাথা ছিল না। তাই সে অনুরোধ করে সে সাপটি খুঁজে যেন সেটাকে সৎকার করা হয়। কিমসাং তার কথা মতো সেই সাপটি খুঁজতে আবারও সেই কবরে আসে। সেখানে একটু খোঁজাখুঁজির পর সাপটির খণ্ড হয়ে যাওয়া মাথাটি দেখা মাত্রই চমকে ওঠে কিমসাং এবং বেলচার আঘাতে মাটির নিচে থাকা শক্ত কোনো জিনিসের অনুভব করে। তখন সে কবরের মাটি বেশ কিছুটা খুঁড়তেই বেরিয়ে আসে আরও একটা অদ্ভুত কফিন, এমন জিনিস যা আগে কখনো সে দেখেনি। সাথে সাথে এই খবর বাকিদের দিলে দ্রুত ঘটনাস্থলে তারা চলে আসে আর বের করা হয় সেখান থেকে প্রায় নয় থেকে দশ ফুট লম্বা ও কাটা তারে জোড়ানো একটা দাঁড় করানো কফিন। সেখানে থেকে কফিনটা তুলতেই সেখানে থাকা সব শিয়ালগুলো পালিয়ে যায়। সেদিন রাত হওয়াতে তারা কফিনটি সেই মন্দিরে নিয়ে আসে, কারণ আগামীকাল পার্কের পিসির সাথে এ বিষয়ে কথা বলবে, তারপর কফিনটি পুড়িয়ে ফেলবে। তাই আজ রাতে কফিনটি এখানেই রাখা হবে। তাই যেন কোনো সমস্যা না হয় সেজন্য লিহারিম কফিনটির চারদিকে মন্ত্র পড়া আঠালো ভাত এবং ঘোড়ার রক্ত দিয়ে কফিনটা সিল করে রাখে। এদিকে তারা রাতের ডিনার শেষে সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু লিহারিম একা বসে তার মৃত ঠাকুমার আত্মাকে স্মরণ করছে, কারণ কোনো বিপদে তার ঠাকুমা তাকে রক্ষা করে, আর সামনে যে বিপদ লিহারিম সেটা বুঝতে পারে। অন্যদিকে বঙ্গিল লক্ষ্য করে মন্দিরে থাকা পূজারী তার বুকের উপর দাঁড়িয়ে বিড়বিড় করে বলছে সে আমার লিভার নিয়ে গেছে। বঙ্গিল ঘুম থেকে উঠে দেখে সেখানে কেউ নেই, তবে তার মনে সন্দেহ জাগে। সে একাই চলে আসে সেই রুমের সামনে যেখানে কফিনটা রাখা হয়েছে, কিন্তু সবকিছু তো ঠিকই আছে। এবার সে পাশে থাকা শুকুরের খামারে ভয়ানক চিৎকার শুনতে পায়। সে সেখানে চলে আসে আর উকি দিয়ে ভিতরে দেখতে পায় নয় থেকে দশ ফুট লম্বা একটা মানুষ সেখানকার শুকুরগুলোর মাথা থেকে ধর ছিঁড়ে সেগুলো খাচ্ছে। বঙ্গিল কোন রকমে সেখান থেকে পালিয়ে আসে এবং লিহারিমকে ডাকে। লিহারিম সেখান থেকে বের হতে গেলেই তার ঠাকুমা তাকে বাধা দেয়, কিন্তু সে বাধা উপেক্ষা করে সেই রুমে গিয়ে দেখে কফিন ভেঙে পিশাচটা উপর দিক দিয়ে বেরিয়ে গেছে, কারণ কফিনের চারদিকে মন্ত্র দ্বারা সিল করা ছিল। এদিকে বঙ্গিল সবাইকে ঘুম থেকে তোলার জন্য চলে যায়। অন্যদিকে লিহারিম কফিনের ভেতর থেকে একটি হেলমেট পায়। তখনই সে শুনতে পায় পায়ের শব্দ। দীর্ঘাকার লম্বা চওড়া পিশাচ দরজার সামনে এসে দাঁড়ালো। সে উচ্চ কণ্ঠে বলে উঠল, ভিতরে কি মানুষ নাকি? লিহারিম বলল, না, আমি আপনার আজ্ঞাবহ দাস। তো আমার জন্য কি মিষ্টি মাছ এনেছিস? লিহারিম বলল, না, আমি এখনই মাছ আনছি। তখনই পিশাচটি লিহারিমের উপর আক্রমণ করে। সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যেতেই বঙ্গিল একটি রড দিয়ে পিশাচটিকে আঘাত করে, কিন্তু তার তো কিছু হয় না। তখন পিশাচটি বঙ্গিলের মাথা চেপে ধরে এবং তার পেটে হাত ঢুকিয়ে পেট চিরে ফেলতেই সে অজ্ঞান হয়ে যায়। পিশাচ এবার ধীরে ধীরে এগিয়ে আসে লিহারিমের দিকে। হঠাৎ সে থেমে যায়। সে দেখে লিহারিম মিং প্যাগোডার উপর বসে আছে, অর্থাৎ এটা একটা মন্দিরের পবিত্র নিদর্শন অনুসরণ করে। পিশাচ এটা দেখে মন্ত্র উচ্চারণ করতে করতে আগুনের বলয়ে পরিণত হয় এবং হাওয়ায় উঠতে উঠতে সেখান থেকে চলে যায়। এদিকে বঙ্গিলকে নিয়ে তারা হসপিটালে অ্যাডমিট করেছে, তবে তার অবস্থা ভালো নয়। খবর আসে তাকে কোনো বড় হসপিটালে অ্যাডমিট করাতে হবে। তবে গতকালকের ঘটনা নিয়ে তারা ভীষণ চিন্তিত, কারণ আত্মার কোনো শরীর হয় না, তাদের ছায়াও পড়ে না, কিন্তু পিশাচ এর দুটোই ছিল, অর্থাৎ এই পিশাচ অনি। কোরিয়ান ভাষায় যখন সব থেকে খারাপ মানুষের মৃত্যু হয়, অভিশাপের কারণে সে অনিতে পরিণত হয়। কিমসাং সিদ্ধান্ত নেয় সবকিছু যখন তার জন্য হয়েছে তাই প্রায়শ্চিত্ত সে নিজেই করবে। ফলে সে একাই বেরিয়ে পড়ে মন্দিরের উদ্দেশ্যে। সেখানে রাখা পুরনো একটি বই ঘেটে সে রিসার্চ করে জানতে পারে সেখানে একটা লোহার খুঁটি থাকার কথা, তাই সে একাই বেরিয়ে পড়ে সেটা খুঁজতে। অন্যদিকে অনি বঙ্গিলের শরীর বশ করে নিয়েছে, তাই লিহারিম তার দিদিকে ডেকে সাহায্য চাইলে বঙ্গিল হেসে বলে সে আসছে। এদিকে কিমসাং সেই কবরের মধ্যে খুঁটিটা খুঁজতে মাটি খুঁড়তেই দেখতে পায় অনি সেখানে শুয়ে আছে, অর্থাৎ সে দিনের বেলায় এখানে থাকে আর রাত হলে জীবিত হয়। তারপর সে হোটেলে ফিরে আসে এবং রিসার্চ করে সবকিছুর সমাধান বের করে। আসলে প্রাচীনকালে কোরিয়ার শক্তি ও ভূমি নষ্ট করার জন্য জাপানিজরা বিশেষ কিছু জায়গায় মন্ত্র পরিহিত কিছু লোহার খুঁটি পুঁতে রাখে। সেই অনুসারে কোরিয়ানরা সবগুলো রড খুঁজে পেলেও শেষ রডটি এখনো খুঁজে পায়নি। তবে পার্কের বলা সেই ধাঁধা অনুসারে শেষ রডটি এই কবরেই থাকার কথা। তাই এখন তাদের কাজ সেই রডটি খুঁজে বের করা, সাথে বঙ্গিলকে বাঁচানোর জন্য অনিকে মেরে ফেলা। সে ঘটনায় অনি বঙ্গিলকে মারতে পারেনি, কারণ তার শরীরে মন্ত্রের ট্যাটু করা ছিল। তাই এবার তারা প্ল্যান অনুযায়ী সবার শরীরে ট্যাটু করে এবং সাথে করে অনির প্রিয় খাবার মিষ্টি মাছ এবং তাকে দুর্বল করার জন্য ঘোড়ার রক্ত সাথে নেন। তাদের প্ল্যান ছিল অনিকে মাছ দিয়ে কবর থেকে কৌশলে সরিয়ে এই গাছের নিচে নিয়ে আসবে এবং লিহারিম সেখানে তাকে আটকাবে, আর এই সুযোগে ওরা দুজন কবর খুঁড়ে সেই লোহার খুঁড়িটা খুঁজে বের করবে। এখন শুধু অপেক্ষা রাতের। অনি যখন রাতে জেগে ওঠে তখন সে মিষ্টি মাছ খেতে খেতে সেই গাছের কাছে চলে আসে। প্ল্যান অনুসারে লিহারিম বিভিন্ন কথার ছলে তাকে ধরে রাখে ঠিকই, কিন্তু অন্যদিকে তারা দুজনে কবর খুঁড়ে সেখানে লোহার খুঁড়িটি খুঁজে পাচ্ছিল না। এদিকে লিহারিমের পক্ষে অনিকে আটকে রাখা আর সম্ভব হচ্ছিল না, তাই সে সেখান থেকে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই সেখানে তার ঠাকুমার আত্মা চলে আসে আর তাকে বাঁচিয়ে নেয়। এদিকে লিহারিম পালানোর সময় কোইয়ং এর সাথে দেখা হয়। তখন সে জানতে পারে যে তারা কবরে কিছুই খুঁজে পায়নি, আর তখনই দেখে অনি আগুনের গলায় পরিণত হয়ে কবরে ফিরে যাচ্ছে, অর্থাৎ কিম সাং এখন বিপদে। এবার কিম সাং অনেক ভয় পেয়ে যায়। পরক্ষণেই অনি তার পেটে আঙ্গুল ঢুকিয়ে দেয়, আর তখনই লি হারিম ঘোড়ার রক্তে তাকে ভিজিয়ে দিতেই অনির গোটা শরীর দুর্বল হতে শুরু করে। ফলে অনি লি হারিম ও কো ইয়ং এর গলা চেপে ধরলে তখনই ঘটনা অতীতে চলে যায়। যুদ্ধের সময় জাপানিজ জেনারেলের মাথা কেটে তার মধ্যে দশ হাজার কোরিয়ানদের রক্তে রাঙানো উত্তপ্ত একটি কাটানা জেনারেলের শরীরে ঢুকিয়ে মাথাটা সেলাই করে খারাপভাবে মাটিতে পুঁতে দেওয়া হয়। এখন কথা হচ্ছে তাকে মারার উপায় কি? কিমসাং সবকিছু মিলিয়ে বের করে যে তাকে মারতে হলে প্রয়োজন প্রকৃতির পাঁচটি উপাদান: মাটি, আগুন, পানি, মেটাল ও কাঠ। এখন কথা হচ্ছে অনি মাটির উপরে দাঁড়িয়ে আছে, এছাড়া তার শরীরে আগুনে ঝলসানো কাটানা রয়েছে, অর্থাৎ আগুন ও মেটাল উপস্থিত। এখন দরকার পানি ও কাঠ। তখন কিমসাং তার সামনে থাকা কুড়ালের কাঠ ও পানির বিপরীতে তার শরীরে থাকা রক্ত কাঠের উপর মেখে সেটা দিয়ে অনির উপরে সজোরে আঘাত করে, ফলে অনির দেহ দুভাগ হয়ে যায় এবং সে সেখানে মারা যায়। এতে করে বঙ্গিল অনির হাত থেকে রেহাই পায়। সেখানে কিমসাং মরতে মরতে বেঁচে যায়। সিন পরিবর্তন হয়, সবকিছু আবার পূর্বের ন্যায় চলতে শুরু করে। এরপর কিমসাং এর মেয়ের বিয়ের সাথে সাথে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কেমন লাগলো মুভিটির গল্প আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই।